কিনতে গেলে কিন্তু তিনশো টাকার নিচে কোনো প্যান্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখান থেকে নিয়ে কিন্তু ফুটপাতে একটা ভালো একটা বিজনেস করতে একশো বিশ টাকা করে নিয়ে আপনি তিনশো টাকা বিক্রি করলে প্রায় একশো আশি টাকা লাভ পার পিস।
হ্যাঁ, এই যে এগুলো একশো বিশ টাকা করে। হ্যাঁ, আপনি এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ, এটা ধামাকা অফার ইনশাল্লাহ। এগুলো আমরা আগে দেড়শো টাকা বিক্রি করছি।
ওকে
এখন বলে দুবাই ইউজ করা বোরকা, দুবাই ইউজ করা বোরকা আছে কি সেখানে?
ওকে,
যেমন এই যেগুলো দুবাই ইউজ করা বলতে একবার দাম একবার কম, সত্তর টাকা করে এগুলো, সত্তর টাকা, দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা করে এগুলো।
দুশো বিশ টাকা করে ওয়ান পিস,
জি, ওয়ান পিস দুশো বিশ টাকা করে। এটা আবার কম, এটা আপনার হলো সুতির ভিতরে, এটা মাত্র আড়াইশো টাকা। এটা পিওর কটন, এটা পিওর কটন, এটা মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
আর এটা আপনার এর ভিতরে দেবো সময় দাম বলে দেবো ইনশাল্লাহ। এগুলোর দাম হলো আপনার চারশো টাকা।
ওকে, তো এটা চারশো টাকা পাইকারি দাম।
জি, এগুলো চারশো টাকা পাইকারি দাম। এটা এটা আপনার মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। আপনি একটা দোকানে জিজ্ঞেস করেন, এগুলো ইনটেক মাল, এগুলো এখানে কোনো প্রতারণা নেই এটার ভিতরে, ইনটেক মাল আপনি দেখে দেখে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
বলে আমি নিজস্ব বাড়িতে ব্যবসা করতেছি যাতে আমি ব্যবসা টিকায় রাখাতে পারি, এই জন্য সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি। তারপর মানুষ বলতে ভুল হইতে পারে। আমাদের এখানে ডেনিম প্যান্ট এবং জিন্স এবং লেডিস প্যান্ট আছে অসংখ্য। আমাদের এখানে বলে অনেক অসংখ্য কালেকশন আমাদের এখানে আছে, বলে ওয়ান পিস, তারপরে বলে টু পিস, এরকম আমাদের বলে জিন্স জিন্সের প্যান্ট, তারপরে এখানে আছে কট প্যান্ট, লেডিস প্যান্ট, অনেক অনেক কালেকশন আমাদের এখানে আছে। যে আপনার
তো ভাইয়া আমরা তো মূলত কেরানীগঞ্জ সম্পর্কে যে একটা আইডিয়া আছে, অনেকে জানেন যে কেরানীগঞ্জ অনেকে পুরাতন মাল বিক্রি করে। সো আপনার এখানে যে আমরা তো জানি যে আপনি নতুন মালগুলো বিক্রি করেন, সো আমাদের দর্শকদেরকে বুঝাবেন যে যদি কেউ আসতে চায় তারা কি নতুন মাল নেবে নাকি পুরাতন মাল নিয়ে প্রতারিত হবে, মানে অনেকে এটা নিয়ে একটু কনফিউজ থাকে।
না এখানে আসলে ইনশাল্লাহ অনেক যে যে কাস্টমার আসবেন এখানে এসে মাল দেখে নেবেন। বলে আমাদের এখানে প্রতারণার কোনো সিস্টেম এখানে নাই ইনশাল্লাহ। বলে এখানে আমরা এখানে যে মালগুলো আমরা এখানে রাখছি, বলে মালগুলো এটা ও আছে জিন্সের প্যান্ট, আর এটা হলো অসংখ্য আমাদের এখানে আসছে হলো এক্সপোর্টের মাল, এক্সপোর্ট বলে এক্সপোর্ট।
ওকে, এক্সপোর্টের মাল।
এগুলো দেখেন, এগুলো এগুলো সম্পূর্ণ বলে এগুলো লেডিস এক্সপোর্টের মালগুলো, এগুলো সমস্ত মালগুলো আমরা এগুলো নতুন, এগুলো এখানে কোনো পুরান নেই। এই যে মালগুলো সব এক্সপোর্টের মালগুলো, আপনি এগুলো মাল আছে সব এগুলো লেডিস, আমরা এখানে রাখছি না মালগুলো, সব এগুলো লেডিস মালগুলো, এগুলো এক্সপোর্ট।
ওকে, বুঝতে পারছি,
আর এটা হলো আপনার হলো এটা হলো জিন্স, জিন্সের ভিতরে এটা এটা আপনার হলো ওয়াশের মাল, হ্যাঁ ওয়াশ, এটা ওয়াশ করা মাল।
ওয়াশের মাল। ওকে, তো আমাদেরকে কিছু ডেনিম প্যান্টের কালেকশন দেখান, আমরা কিছু ডেনিম প্যান্টের কালেকশন দেখি।
এটা আপনার আপনার এখানে এই প্যান্টগুলো দেখতে পারেন, যে এগুলো আছে এগুলো লেডিস, লেডিসের ভিতরে আপনার এটা হলো আপনার হলো এই বলে আঠা আঠাশ কমর আছে এটা। তারপরে এখানে আছে স্টিচ, স্টিচ আছে মালগুলো আছে, যেগুলো আপনার যে এগুলো ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ, প্লাজো সিস্টেম, ফুল স্টিচ মাল এগুলো, প্লাজো সিস্টেম এগুলো।
প্লাজো সিস্টেম না?
তো আমাদের অসংখ্য কালেকশন আছে, আপনারা আসবেন আইসা মালগুলো দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। এখানে কোনো প্রতারণা কোনো সিস্টেম আমাদের এখানে নাই।
ওকে
বলে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন, বলে আমরা যে আপনাকে ঠকাই তাহলে আমার নিজে ঠকতে হবে ইনশাল্লাহ। এখানে আইসা আপনার মাল দেখে দেখে নেবেন, এখানে কোনো প্রতারণার সিস্টেম নাই ইনশাল্লাহ।
ওকে, সো আপনার এখানে কী কী আইটেম আছে আমাদেরকে একটু শুরুতে একটু জানিয়ে দেবেন।
আমাদের এখানে ড্রেন প্যান্ট এবং লেডিস জিন্স, তারপরে আমার ওয়ান পিস, তারপর আপনার এখানে আছে হলো আপনার নতুন কালেকশন আছে পাঞ্জাবি, পাঞ্জাবি কালেকশনগুলো আছে নতুন, এই যে এগুলো আছে নতুন কালেকশন, এগুলো ওয়া এগুলো ওয়ান পিস, এগুলো এগুলো ওয়ান পিস নতুন কালেকশন এগুলো।
পাঞ্জাবি কালেকশন। ওকে
এগুলো টপস, এটা টপস আছে এটা। হ্যাঁ, এখানে আপনি এটা আইসে দেখে নেবেন মাল। আর যদি আপনি যদি বলেন না আমি আসবো না, আমাকে মাল দেন, তো আমি মাল দিতে পারবো। যদি আপনি আমাকে আগে যদি এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে পাঠান, আমরা ওখানে মাল দিব, কন্ডিশনের মাধ্যমে আপনার এখানে মাল যাবে। বলে এখানে প্রতারণা সিস্টেম নাই, আপনি এখানে আসলে ব্যবসা তো একদিনের ব্যবসা না, বলে ব্যবসা আজীবনের ব্যবসা।
ওকে বুঝতে পারছি।
আর আমি এখানে ব্যবসা করতেছি, এটা আমার নিজস্ব বাড়ি, এটা আমি ভাড়া ভাড়া বাসা না আমার। বলে আমি নিজস্ব বাড়িতে ব্যবসা করতেছি যাতে আমি ব্যবসাটা টিকায় রাখাতে পারি, এই জন্য সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি। তারপর মানুষ বলতে ভুল হইতে পারে, এটা এটা অস্বাভাবিক কিছু না। যদি আপনার কোনো সমস্যা হয় আইসা মাল দেখে নেবেন, যদি মাল সমস্যা আপনি আইসা আবার হেরা মাল রিটার্ন রিটার্ন অন্য মাল নিতে পারবেন, কোনো এখানে প্রতারণা নাই।
ওকে, তো আমাদেরকে এক এক করে এক একটা আইটেম দেখান।
আমি আপনাকে শুরুতে আমি কিছু মানে ভালো কালেকশন আপনাকে কিছু পাঞ্জাবি দেখাই। এগুলো বলে এগুলো আপনার হলো নতুন কালেকশন, এই যে এগুলো হলো স্ল্যাব বুদাম, খুব ভালো একটা কালেকশন এটা।
পাঞ্জাবি। ওকে
এই কালেকশন খুব ভালো একটা কালেকশন, এটা দেখেন। তারপরে এই একটা কালেকশন আছে, এই খুব সুন্দর পাঞ্জাবিগুলো, এগুলো ফার্স্ট ক্লাস, এগুলো এগুলো দেখার ভিতরে খুব সুন্দর। এবং এই পাঞ্জাবিগুলো আছে, এগুলো স্ল্যাব বুদাম, এগুলি এগুলো ইনটেক মাল, এগুলো এখানে কোনো প্রতারণা নেই এটার ভিতরে, ইনটেক মাল আপনি দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
এই যে আপনি এই কালেকশনগুলো আছে, আপনি সাইজ সব সাইজ আছে আমাদের কাছে, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, এরকম সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, যদি এগুলোর দাম জানতে চাই সেক্ষেত্রে কীভাবে দাম জানতে হবে?
দাম যে আমরা দাম এখানে বলে দেবো, সময় দাম বলে দেবো ইনশাআল্লাহ। এগুলোর দাম হলো আমরা চারশো টাকা।
ওকে, তো এটা চারশো টাকা পাইকারি দাম,
জি, এগুলো চারশো টাকা পাইকারি দাম এটা। এটা আপনার মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। আপনি একটা দোকানে জিজ্ঞেস করেন যে আপনি যে সেলাব বুদামের পাঞ্জাবি আপনি এখানে এম্ব্রয়ডারি আছে, ফুল এম্ব্রয়ডারি কাজ, হাতা এম্ব্রয়ডারি কাজ, এই এই কাপড় সুন্দর ফার্স্ট ক্লাস কাপড় এগুলো। আর আরেকটা আছে একটু কম দামের, এটা দাম একটু আবার কম। এটা আপনার হলো সুতির ভিতরে, এটা মাত্র আড়াইশো টাকা। এটা পিওর কটন, এটা পিওর কটন, এটা মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
আর এটা আপনার এর ভিতরে কালারিং এম্ব্রয়ডারি আছে, এবং এটার সাথে আবার সুরমাই কালার এম্ব্রয়ডারি আছে, সুরমাই কালার। আমাদের কাছে অসংখ্য পাঞ্জাবি আছে, আপনি যত চান দিতে পারবেন ইনশাআল্লাহ। খুব ফার্স্ট ফার্স্ট ক্লাসের কাপড়, গরমে তো এই কাপড়ে বেশি চলতেছে। এর দাম হলো আড়াইশো টাকা।
ওকে, আড়াইশো টাকা।
জি জি, এটা হলো আড়াইশো টাকা। আরেকটা আছে আপনার হলো ওই, ওটা আমার কাছে নাই এখন আপাতত, কম দামে আর এটা নাই। আর আরেকটা হলো আপনি যে এগুলো দেখালাম না, এই যে মালগুলো আপনি এটা হলো ওয়ান পিস, এগুলো ইনটেক মাল এগুলো।
তাহলে ইনটেক মাল
এটা আপনার হলো দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা করে এগুলো।
দুশো বিশ টাকা করে ওয়ান পিস।
জি, ওয়ান পিস দুশো বিশ টাকা করে। এটা আপনি মার্কেটে কিনতে গেলে পাঁচ ছশো টাকা নিচে আপনি এগুলো আনা যায় না।
ওকে
এই টপসটাও দুশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে,
এগুলো হলো ইনটেক মাল এগুলো।
এগুলো সব ইনটেক মাল।
আর কিছু আছে আমাদের কাছে, আমার কাছে কিছু আছে আপনি হলো এই যে আপনি হলো এই বলে দুবাই ইউজ করা বোরকা, দুবাই ইউজ করা বোরকা আছে কিছু এখানে, যেমন এই যেগুলো দুবাই ইউজ করা বলতে একবার দাম একবার কম, সত্তর টাকা করে এগুলো, সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা করে।
যে এই এগুলো সত্তর টাকা করে। আমার কাছে কিছু মাল আছে এখানে, আমি নিচে রাখছিলাম আপনাদের দেখানোর জন্যে, শুধু এগুলো এখন সত্তর টাকা করে এগুলো, এই মালগুলো।
ওকে, এগুলো কিন্তু ইউজ আইটেম।
এটা হলো আপনার হলো ফিউজ, এটা অনেক আইটেম আমার কাছে আছে এগুলো, এই দেখেন মালগুলো, এগুলো অনেক আইটেম আছে আমার কাছে।
এগুলো আপনার সত্তর টাকা করে। আপনি আইসা দেখে নেবেন, যদি আর বিশ্বাস তো থাকে তা আমি আমার কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো, আপনার কন্ডিশনে মাল দেখে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
এগুলো আপনার প্রত্যেকটা মাল আপনি দেখে নেবেন। আমি এগুলো রাখছিলাম নিচে, এগুলো দেখানোর জন্য রাখছিলাম। আমার এখানে অসংখ্য মাল আছে এখানে, এই যে দেখেন হিউজ পরিমাণ মাল আমাদের এখানে আছে। তারপর আছে কিছু আছে আপনার এখানে, এটা আসলে আপনার এটা এটা হলো আপনার ইয়ে এটা ওয়ান পিস, এটার দাম আবার কম। এগুলো আপনার এগুলো ষাট টাকা করে, এই যে এখান থেকে নিয়ে এগুলো ষাট টাকা।
ষাট টাকা করে। ওকে
এই যে যা দেখছেন এগুলো সব সব এগুলো বোরকা থেকে নিয়ে বোরকা সত্তর টাকা, আর এগুলো ষাট টাকা করে, ঠিক আছে?
ওকে,
যদি যে আসবেন দেখে দেখে দিন, এই যেগুলো সব আছে, এগুলো সব এগুলো এগুলো সব ওয়ান পিস, সব এগুলো ওয়ান পিস। এই যে একটা মালা খুলে দেখেন কত সুন্দর মাল, এগুলো ষাট ষাট টাকা করে। ষাট টাকাটা আপনি একটা মালের গেট আপ দেখেন, একটা মাল কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগে একটা মাল কিনতে গেলে। এটা ওয়ান পিস।
হুম,
এরকম সবগুলো মাল তো খোলা যায় না, দুই একটা আমার খুলে দেখাই আমরা। এই যে সবগুলো, এটা একটা দেখেন, এটা একটা আবায়া আবায়া সিস্টেম, এটা এটা একটা আবায়া সিস্টেম, এটা দেখেন সুন্দর আছে,
ওকে,
ঠিক আছে? এরকম এরকম আসলে আসলে দিন নিতে পারেন, আবার দেখেও নিতে পারেন। আবার এখানে আছে কিছু আমাদের এখানে পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো এগুলো আপনার ষাট টাকা করে পাঞ্জাবি আছে।
এগুলো ষাট, এগুলো ষাট টাকা করে।
হ্যাঁ, এগুলো ষাট টাকা করে, এগুলো ষাট টাকা করে, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, আপনি দেখে দেখে নেবেন, ষাট টাকা, ষাট টাকা আপনি আসবেন দেখে নেন। আর যদি আপনি মনে আসতে না পারেন, আমাদের সাথে আপনার ফোনে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, যত মাল চাই মাল দিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো ষাট টাকা করে, এগুলো এগুলো ষাট টাকা করে এগুলো।
ওকে, তারপর ডেনিম প্যান্টগুলো আমাদেরকে একটু দেখান।
আর পেনগুলো আছে, ওই যে এই পেনগুলো দেখেন আপনি, জিন্সের পেনের ভিতরে এগুলো দেখেন, এগুলো আপনার রং কষ, রং রঙের গ্যারান্টি আছে, এখানে আপনার কালার যাবে না ইনশাআল্লাহ, রং কষের গ্যারান্টি আছে। আপনি এগুলো কোয়ালিটি ফুল প্যান্ট এগুলো, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, আরও আরও দেখাই, এগুলো এগুলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এর দাম তো বলা হয় নাই, এটা একশো বিশ টাকা করে এগুলো।
একশো বিশ টাকা করে পার পিস।
আপনি যত চান দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার কালার রং কালার আপনার সময়,
এমনিতে একটা ফুটপাতে একটা প্যান্ট কিনতে গেলে কিন্তু তিনশো টাকার নিচে কোনো প্যান্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখান থেকে নিয়ে কিন্তু ফুটপাতে একটা ভালো একটা বিজনেস করতে একশো বিশ টাকা করে নিয়ে আপনি তিনশো টাকা বিক্রি করলে প্রায় একশো আশি টাকা লাভ পার পিস।
হ্যাঁ, এই যে এগুলো একশো বিশ টাকা করে হ্যাঁ, আপনি এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা ধামাকা অফার ইনশাআল্লাহ। এগুলো আমরা আগে দেড়শো টাকা বিক্রি করছি, এখন এই এটা হলো আপনার কট পেন।
ওকে,
যদি কট পেন আপনারা চান কট পেন নিতে পারবেন, কটের ভিতরে আছে কট, আমাদের কাছে অসংখ্য কট আছে, অসংখ্য কট পেন আছে। এটা কট পেন, হ্যাঁ এটা আপনার এটা এটা লেডিস না, এটা জিন্সেই, এটা লেডিস না, এটা এটা জিন্স, হ্যাঁ এটা জিন্স।
এগুলো লেডিস, এটা জিন্স।
আর লেডিস লেডিস আছে এখানে, লেডিসের ভিতরে আছে, আপনাকে দেখালাম না এটা, এটাকে দেখাচ্ছি লেডিস।
ওকে, হুম,
তারপরে এই যে এটাও লেডিস, এটা লেডিস প্যান্ট। শুন, এটার দাম একটু বেশি অবস্থা, সেম সেম দেবো ইনশাআল্লাহ, সেম দিয়ে দেবো একশো বিশ টাকা করে।
লেডিস প্যান্টের দাম কি সেম? ওকে,
এটা দেখালাম না আগে, এটা আপনার খুব সুন্দর এক সুন্দর এক কালেকশনটা। আপনার এটা হলো এই সিস্টেম, এটা এটা কী বলে রে,
প্লাজো সিস্টেম।
প্যালাজো সিস্টেম। এই যেগুলো দেখেন না, যেগুলো সমস্ত ওই যে সব,
আসলে ভাইয়া এখন কম প্রাইসে সবগুলো মাল দিয়ে দিচ্ছে। আপনাদের এখানে যে প্লাজো আইটেম দিচ্ছে ভাইয়া মূলত একটা বাইরের যে দোকানটা আছে এটা একটু ডেকোরেশন করে আপনাদের জন্য নতুন আইটেম নিয়ে ভাই বিজনেস করে।
জি জি, এই এগুলো লেডিস, এটা লেডিস, এটা লেডিস, এগুলো লেডিস। হ্যাঁ
সো এখন যত আইটেম দেখে সব আপনার এক একতরফা আপনি বলতে পারেন যে কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আর কি।
ওকে, এই হলো আরেকটা আইটেম।
আপনারা আসবেন, আইসা দেখে নেবেন ইনশাআল্লাহ, এখানে প্রতারণা সিস্টেম নাই, আইসা আপনার মাল দেখে নেন। আর আসতে না পারেন আমাদের এখানে আসার জন্য আপনার এরকম তিনটা রাস্তা আছে, যেরকম আপনি বলে সদরঘাট দিয়ে আসতে পারবেন, সদরঘাট থেকে পার হলে তেলঘাট, তেলঘাট থেকে আইসা আপনি এখানে আমরা আমাদের এলাকা হলো মুসলিমনগর, পূর্ব চুনকার মুসলিমনগর। তেলঘাটে আইসা আপনার ফোন দিলে রিক্সাওয়ালা বলে রিক্সাওয়ালা আমার বাড়ির সামনে নিয়ে আসবে আপনাকে। আর একটা আছে পোস্তগোলার ব্রিজ দিয়ে আসা যায়, ইকুরিয়া দিয়া, ইকুরিয়া দিয়ে আইসেও ফোন দেওয়ার পরে রিক্সাওয়ালা বলে দিলে রিক্সাওয়ালা আমার আপনাকে নিয়ে আসবে আমার বাড়িতে।
ওকে
আর একটা রাস্তা হলো আপনি হলো কদমতলি চৌরাস্তা, চৌরাস্তা এসে ফোন দিয়ে রিক্সাওয়ালা বলে দেবো আমি, রিক্সাওয়ালা আপনাকে আমার বাড়ি বাসায় নিয়ে আসবে। একবার আমার বাড়ি মেন রোডে, মেন মেন রোডে আসবেন, আইসা দেখে মাল নেবেন।
ওকে বুঝতে পারছি।
আর আপনার ব্যবসা তো একদিনের না, ব্যবসা বলে এটা আজীবন ব্যবসা, এটা আমি আজকে আপনার ঠকাইলাম কালকে আমি ঠকবো। তো এই জন্য আপনারা আসেন, মাল নেন, ব্যবসা করেন, অল্প পুঁজিতে আপনাদের লাভ লাভবান বেশি হবেন ইনশাআল্লাহ। আর যে রেটটা আপনাদেরকে দেওয়া হয়েছে এই রেটটা আপনার মাল পাওয়াটা কষ্ট কষ্ট করে। তাহলে আপনার চারশো টাকা বললাম আপনার পাঞ্জাবিটা, তারপর আপনার হলো আড়াইশো টাকা বললাম সুতি পাঞ্জাবিটা, বা আপনার যে ওয়ান পিস নতুন ওই যে ওয়ান পিস ওটা বললাম বললাম আপনার হলো এটা কত দুশো বিশ টাকা বলছিলাম না, দুশো বিশ টাকা।
হুম,
হ্যাঁ, আর যে যেগুলো আছে আপনার যেগুলো এগুলো আপনার হলো বলে এগুলা সত্তর টাকা, ষাট টাকা, ষাট টাকা করে এটা। হ্যাঁ, দেখে দেখে আসা নেন ইনশাল্লাহ।
এভরিথিং আপনারা এখানে যতগুলো আইটেম পাবেন সবগুলো একটু কম প্রাইসের মধ্যে আইটেমগুলো পেয়ে যাবেন। আর আপনাদেরকে আমরা শুরুতে বলেছিলাম আসলে ব্যবসা যেহেতু হালাল জিনিস, সবাই কিন্তু প্রতারণা করে না, আপনি এসে দেখে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনাদেরকে আমরা চেষ্টা করি সবসময় একটা আস্থাবান একটা প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, সেই জন্য মূলত আজকে ভিডিওটা করা আর কি। আপনারা এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন, Denim Pant, বোরকা, পাঞ্জাবি, টপসের কালেকশন সবগুলো আপনারা এখানে এসে দেখে তারপরে কিন্তু বাইরের কাছে নিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এছাড়াও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো এসে নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা কোনো বেকার ভাই চাইলে কিন্তু একটা বিজনেস করতে পারবে। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিও থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।